কষে দেখি 18.2 এর 2 এর 1। 2 এর 1-এ বলছে পি কিউ আর ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ এবং পি আর এর উপর দুটি বিন্দু এক্স এবং ওয়াই নিলাম। P X equal to 2, X Q equal to 3.5, আর বলা আছে P Y equal to 4.25 R Y R 7। তাহলে আমরা এখন যদি ধরি P X by P X Q, P X by X Q equal to হচ্ছে 2 বাই 3.5। এটাকে যদি আমরা 2 দিয়ে গুণ করি এটা হবে 4 বাই 7। আমরা পূর্ণ সংখ্যায় করে নিলাম অনুপাতটা। আর এইদিকে P Y by Y R এইটা হচ্ছে 4.25 বাই 7। এটা যদি আমরা পূর্ণ সংখ্যায় অনুপাত করি 425 বাই 700। এটা যদি আমি 5 দিয়ে ভাগ করি 5 আষ্টে 40, 5, আর এটা হবে 5 14 70 0, তাকে আবার 5 দিয়ে 17 বাই 5 দুগুণে 10 8। তাহলে দেখো এই দুটো কিন্তু সমান হলো না। তাহলে P X by X Q not equal to P Y by Y R. সুতরাং এবার লিখতে পারি তাহলে এক্স ওয়াই কিউ আর এর সমান্তরাল নয়, সমান্তরাল নয়। আবার এবার 2 নম্বর এতে দেখো বলা আছে 2 নম্বর P Q equal to 8, P Q 8, Y R 12, আর হচ্ছে পি ওয়াই 4, আর এক্স পি ওয়াইটা এটার চেয়ে 2 কম, তার মানে এক্স কিউটা হবে 2 বেশি, পি ওয়াই প্লাস 2, তার মানে 4 প্লাস 2 মানে হচ্ছে 6। তাহলে পি এক্স কত? পি এক্স ইকুয়াল টু হবে 8 মাইনাস 6 ইকুয়াল টু 2 একক। তাহলে এখন P X by Q X equal to হচ্ছে পি এক্স হচ্ছে 2 আর এক্স কিউ হচ্ছে 6, তার মানে 1-এর 3, 1:3। আবার P Y by Y R equal to হচ্ছে 4/12, এটাও 1-এর 3। তাহলে আমরা লিখতে পারি P X by Q X equal to হচ্ছে P Y by Y R, Y R, এই দুটো সমান হলো। সুতরাং আমরা লিখতে পারি যে এক্স ওয়াই সমান্তরাল কিউ আর, এই 2 নম্বর হয়ে গেল।